দেশটা তোমার বাপের নাকি, করছো ছলা কলা, সুযোগ পেলেই ধরছো চেপে জনগণের গলা। বছর ধরে আন্দোলনের সাথে জড়িত এবং মাথা উঁচু করে আমরা কিন্তু আন্দোলন করেছি। দমন পীড়ন, হামলা মামলা, এটা সেটা কত কি অত্যাচার আমাদের উপর হচ্ছে, গোটা দেশবাসী সহকারে গোটা বিশ্ববাসী জানে। আজকে আমরা গান নিয়ে এসে যেভাবে আপনাদের কাছে সারা বা আপনার ভিতরে যে গান নিয়ে ঢুকা যায়, মানুষকে যে উজ্জীবিত করা যায়, এটা একাত্তরের চেতনা থেকে আমার ভিতরে কাজ করেছে। আমি এখন থেকে প্রায় দেড় বছর দুই বছর আগে কিন্তু এই গানটা লিখে রাখছিলাম, দেশটা তোমার বাপের নাকি, করছো ছলা কলা, সুযোগ পেলেই ধরছো চেপে জনগণের গলা। আমি তখন চিন্তা করলাম, মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, ওরে ভয় দেখিয়ে হবে না রে কাম ও বাছারাম। এই যে স্বৈরাচারী সরকারকে আমরা কিন্তু পনেরো বছর ধরে রাস্তার মধ্যে এই জিনিসগুলো বোঝানোর চেষ্টা করেছি। ওরা হত্যা, গুম, মামলা নিয়ে ব্যস্ত ছিল, দেশটাকে কি খাঙ্গাল করে দিয়েছে আপনারা জানেন। আমরা এখনও রাজপথে আছি, রাজপথে ছিলাম এবং আগামীতে যেটা আমার প্রকল্প, আমার চিন্তা, আমার ভোটের অধিকার চাই, আমার ভাতের অধিকার চাই, আমার এখন এটা নিয়ে আমরা রাজপথে। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী রাষ্ট্রনায়কের একটাই কথা, আমাদের ভোটের অধিকার চাই, আমাদের ভাতের অধিকার চাই। জনগণের পাশের দল, জনগণের প্রিয় দল বিএনপি, জনগণকে নিয়ে থাকতে চাই। এটার জন্য আমি এটার জন্য সর্বপ্রথম দেশবাসীর কাছে কৃতজ্ঞ। আমার যে ছাত্র কমল ছাত্ররা যেভাবে আন্দোলন করেছে, আমরা তাদের সাথে ছিলাম, আছি, থাকবো। ছাত্ররা আন্দোলন বৃথা যায় না, এই দেশটা তোমার বাপের গানের মেন প্রমাণ। ওরা যে এই গানটাকে কিভাবে উজ্জীবিত করে নিয়ে আসছে, দেশের মানুষ তো দেশকে ভালোবাসে, দেশের ভালোবাসা চায়। দ্রব্য মূল্য আজকে কোথায়, এগুলা থেকে মুক্তি চাই। আজকে পড়াশোনা লেখাপড়া কোথায়, আপনারা বিশেষ ক্যাডাররা কিভাবে তৈরি হয়েছে, আজকে দেখেন মুক্তিযোদ্ধা কিভাবে তৈরি হয়েছে। আপনারা এগুলো সিন্ডিকেটকে ভাঙতে হবে। এই সে বুঝিয়ে দিল আমাদের ছাত্র জনতার এই সংগ্রাম, দেশটা তোমার বাপের নাকি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গেও আমাদের এই গানটা নিয়ে অনেক অনেক জনপ্রিয়। আপনি এখনও দেখবেন যে পশ্চিমবঙ্গে আমাদের এই গানটাই বাজছে, দেশটা তোমার বাপের নাকি। কারণ আমাদের কথাটা সর্বজনীন, দেশটাতে কথা বলতে দিতে হবে। যেমন আমার তো একটা গান না, ওপ্রিয়া মাধবী, চাদর হবে, রিটার্ন টিকিট, আমার তো বহুত গানের আমার সংরক্ষণ আছে। কিন্তু তখন আপনারা পনেরো বছর ইথুনবাবুকে খুঁজেননি। এখন কিন্তু ইথুনবাবুকে আপনাদের দরকার হচ্ছে, কেন দেশের মানুষ ভালোবাসা, আপনাদের ভালোবাসা আমার কাছে চলে আসছে অটোমেটিক। এটা আমাদের সবার অর্জন। এটা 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 প্রচণ্ড আনন্দের বিষয়, প্রচণ্ড ভালোবাসার বিষয় যে দেশের মানুষ আমাদের গান শুনে আমাদেরকে ভালোবাসা জানাচ্ছে। এটা হচ্ছে বড় পাওয়ার কি আছে, মনে হয় যে আমি একটা বড় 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 মুক্তিযোদ্ধা, কিন্তু এখানে সহযোগী হচ্ছে দেশের মানুষ। এগুলা সম্পূর্ণ ক্রেডিট কিন্তু দেশের মানুষের জন্য, যারা বুঝতে পারছে আসলে তো দেশটা আমাদের বাপের না, দেশটা সকলের। আসেন সুন্দরভাবে দেশটা গড়ি, দেশটাকে নিয়ে লড়ি, দেশটাকে নিয়ে মানে এই যে সিন্ডিকেটগুলোকে ভাঙতে হবে, তাহলে কি আপনি দেশ গড়তে পারবেন। এবার তো অনেক মজার কথা যে আমি তো কতদিন বাসায় ঘুমাইনি, আমাদের মৌসুমি কতদিন বাসায় ঘুমায়নি, পরাণ কতদিন বাসায় ঘুমায়নি, আমাদের মুন্না, শিবা শানু, আমাদের তো একটা টিম ছিল। এই টিমের অনেকে আমরা, আমাকে তো মেরে ফেলার অনেক রকম প্রকল্প ছিল। আপনাদের দোয়া, আল্লাহর ভরসার, আল্লাহর আল্লাহর মেহরবানিতে বেঁচে গেছি এবং গোটা দেশবাসীর যে দোয়া ছিল আমাদের প্রতি, এই জন্য আমাকে ইথুন বাবুকে হয়তো দেখতে পাচ্ছেন। দেশটা তোমার বাপের কিনা করছো ছলাকলা, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম ভয় দেখিয়ে হবে না রে কাম।